একটি বিকল্প ব্যবস্থা আমাদের দেশে গড়ে তোলা, সমাধান আমাদের দেশে করা, তার জন্যে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি বাম গণতান্ত্রিক জোট আমরা লড়ছি। যে কথা আমাদের আজকের এই সমাবেশের প্রধান অতিথি এবং বক্তা কমরেড মোহাম্মদ শাহ আলম বলবে। শুধু আপনাদের কাছে বিনয় করতে চাই ভাই এবং বন্ধুরা, শুধু নারী নির্যাতন নয়, মানুষের উপরে, নারীর উপরে যে কোনো সহিংস ঘটনা প্রতিবাদে আমাদের সজাগ করতে হবে। মানুষের ঐক্যবদ্ধ কমিউনিস্ট পার্টির পতাকা তলে সমবেত হয়ে এর প্রতিকার করি। আমার চব্বিশের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার এবং মহান মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ গড়ে তুলি, সেই আহ্বান রেখে আমি কথা এখানেই শেষ করছি। আপনাদের জিন্দাবাদ।
সংগ্রামী ভাই ও বোনেরা, আমরা শুধু আপনাদের কাছে এই কথাটুকুই বলতে চাই যে যখন একজন নারী ধর্ষিত হয়, নিপীড়িত হয়, নির্যাতিত হয়, সেই ট্রমা সেই নারী বুঝতে পারে। আমরা মুরাদনগরের ঘটনার পর আমরা দেখেছি যে ধর্ষকের বদলে ধর্ষিতার ছবিতে সয়লাব। আমরা দেখেছি ধর্ষিতার তাকে নিয়ে নানান ধরনের ইন্টারভিউ, সেখানে তার মুখটাকে পর্যন্ত ব্লার করে দেওয়া হয় নাই। এইটুকু জেন্ডার সংবেদনশীলতা আমাদের দেশের কতিপয় সাংবাদিকরা তারা দেখাতে পারেননি। আমরা বলতে চাই, লুনানুর পরিষ্কারভাবে বলেছেন যে সরকারের বিজ্ঞপ্তিতে একজন নারীর পরিচয় প্রবাসীর স্ত্রী এটা হতে পারে না, এটা নারীর জন্য অপমান। নারীর প্রশ্নে আমাদেরকে সজাগ দৃষ্টি থাকতে হবে, নারী নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, মবের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা জননেতা কমরেড মোহাম্মদ শাহ আলম। বক্তব্য রাখছেন জননেতা কমরেড মোহাম্মদ শাহ আলম।
আপনার ফোনটা তো পড়ে যাবে।
হামলা হয়েছে, নৃশংসভাবে ধর্ষিতা হয়েছে। নারীরা সব থেকে বেশি টার্গেট হচ্ছে, সারা তারা সব টার্গেট এ পরিণত হয়েছে, আমরা সেটা দেখছি। আজকে জুলাই অভ্যুত্থানে যখন ছাত্ররা লড়াই করছিল, পনেরোই জুলাই যখন আক্রান্ত হয় ছাত্ররা, ফতোয়া দেওয়া হয় বিরুদ্ধে যে তোমরা ঘরে থাকো, রাস্তায় কেন বেরোয়েছ, তোমরা কেন কাজ করবা, তোমরা কেন চাকরি করবা, তোমরা কেন অফিসে আদালতে যাবা, তোমরা চার অর্থাৎ চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়ো আর ঘরে থাকো, পুরুষের সেবা করো। এই হলো আমাদের দৃষ্টিভঙ্গি। একদিকে ধর্ষণ, আরেকদিকে নারীদেরকে ঘরের মধ্যে ঢুকিয়ে দেওয়ার নানা ষড়যন্ত্র আজকে চলছে। যে নারীরা গত জুলাই অভ্যুত্থানে ঐতিহাসিক ভূমিকা পালন করেছে, স্বৈরাচারের বিরুদ্ধে আগেও এই নারীরা ঐতিহাসিক ভূমিকা পালন করেছে। উনসত্তরের গণ অভ্যুত্থানে আমরা নারীদেরকে এক লড়াই করতে দেখেছি, মুক্তিযুদ্ধে লড়াই করতে দেখেছি। সেই নারীকে আজকে ঘরবন্দি করে ফেলা চক্রান্ত চলছে। বন্ধুরা আমার, সরকার পরিবর্তন হয়েছে, সরকারের পালাবদল হয়েছে, দেশের শাসক শ্রেণীর কোনো পরিবর্তন আমরা মানে হয় নাই, শাসক শ্রেণী একই রয়ে গেছে। আমরা দেখছি তনু ওই যে ক্যান্টনমেন্টে, কুমিল্লা ক্যান্টনমেন্টে যে তনু হত্যা হলো ওই স্বৈরাচারের আমলে, সেই তনু হত্যার বিচার আপনি গদিতে বসেছেন, এগারো মাস হয়ে গেল, ওই তনু হত্যাতে কেন হাত দেন নাই? সাগর রুনি হত্যাকাণ্ড হয়েছে, তার ওখানে হাত দেন নাই। আপনি স্বৈরাচারের সবকিছু পাল্টাতে চান, এগুলো ধরছেন না কেন? তনু হত্যাকারীদের ধরছেন না কেন? কেন ধরছেন না সাগর রুনি হত্যাকাণ্ডের যারা ঘটিয়ে কথা এটা পরিষ্কার। ওই আপনার জনগণের সমর্থনে ক্ষমতায় বসেছিলেন, এখন আপনার আপনার দিন দিন যখন জনগণের সমর্থন আপনার থেকে সরে যাচ্ছে, তখন ওই দিন দিন যখন জনগণের সমর্থন আপনার থেকে সরে যাচ্ছে, তখন ওই মানে উপর ভর করে ক্ষমতায় টিকে থাকতে চাচ্ছেন। তাই বন্ধুরা আমার, আমরা পরিষ্কার বলতে চাই, মব সন্ত্রাস বন্ধ করেন, মব মব সন্ত্রাস বন্ধ করেন। আজকে এদের নামে দোসর, আজকে কথায় কথায় দোসরের কথা আসছে। এই আজকে ওইটা সহজ হয়ে গেছে। কারণটা হলো যে শেখ হাসিনার সরকারের প্রতি, আওয়ামী লীগ সরকারের প্রতি যে মানুষের প্রতি আমরা উনসত্তর করেছি, আমরা উনসত্তরের প্রজন্ম, আমরা উনসত্তরের ছাত্র নেতা ছিলাম, আমরা ক্ষমতার জন্য এত লালা লালাই না। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের ছাত্র নেতারা এই ক্ষমতার জন্য লালায়িত ছিল না। এখন আরে তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের কথাবার্তা, তাদের হুমকি ধমকি, আজকে মানুষ অতিষ্ঠ।
এই জায়গায় দেশটাকে নিয়ে গেছে। এইখানে গরিব মানুষ পর্যন্ত সবাই অতিষ্ঠ। তাহলে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আবার এই আপনাদের কর্মকাণ্ডের কারণে আবার পতিত স্বৈরাচার ফিরে আসুক এবং সাম্প্রদায়িক মৌলবাদী শক্তি এদেশ দখল করে ফেলুক এবং নারী নির্যাতনকারী দর্শক, খুনি আর লুটপাটকারী, ব্যাংক লুটেরা, টাকা পাচারকারী ওরা আবার আবার এদেশে ফিরে আসুক, আমরা সেটা চাই না। তাই আমরা পরিষ্কার বলতে চাই, ওসি সাহেব মুরাদপুরের আর এসপি সাহেব অবিলম্বে ওই নারীর জবানবন্দি নেন, অবিলম্বে ওই দর্শক যারা গ্রেপ্তার হয়েছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন, গণহত্যার বিচার করেন, আজকে সাগর রুনি হত্যার বিচার করেন, আজকে নুসরত হত্যার কাজের পর যারা গ্রেপ্তার হয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই। আমরা এই লড়াই জারি থাকবে। আমাদের দেশের অর্ধেক নারী, যেই নারী থেকে, যে নারীর গর্ভে আমরা সবাই এখানে যারা আছেন নারী পুরুষ সবাই বাসায় না ফিরা পর্যন্ত তাদের কোনো শান্তিতে থাকতে পারে না। এই দেশ আমরা চাই নাই, এই দেশ মুক্তিযুদ্ধ করে এই দেশ আমরা এই দেশ আমরা মুক্তিযুদ্ধ করে স্বাধীন করি নাই। আমরা সমস্ত সমস্ত ধরনের নারী নির্যাতন আজকে সমাজ থেকে সমূলে উৎপাদন করতে চাই। আমাদের দেশ আবার তালেবান, এখানে আফগানিস্তান হোক, আফগানিস্তানের নারীদেরকে আজকে ঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমাদের দেশ ইরান হোক, ইরানের আক্রমণে আমেরিকা আক্রমণ করেছে, যে আমেরিকার আক্রমণের বিরুদ্ধে ইরানের আক্রমণের বিরুদ্ধে আমরা আছি। কিন্তু ইরানের যে মৌলবাদী শাসক যে নারীদেরকে আজকে ঘরে ঢুকিয়ে দিয়েছে তার বিরুদ্ধেও আমরা আছি। একদিকে ইরানের উপর আমেরিকার ইসরায়েলের আক্রমণের বিরুদ্ধে আমরা আছি, আর একদিকে ইরানের মৌলবাদী মৌলবাদী যে সরকার যারা নারীদের উপর নির্যাতন করছে তার বিরুদ্ধেও আমরা আছি। এই দেশ তালেবান হতে আমরা দেব না, এই দেশ ইরান হতে আমরা দেব না। এই দেশ নারী পুরুষের সমান অধিকারের দেশ, দেশ আমাদের হবে, এই পরিষ্কার মনে রাখতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে আসেন, নারী পুরুষ নির্বিশেষে আজকে বাংলাদেশে নারী পুরুষের সমান অধিকার কায়েম করার জন্য আমরা রাস্তায় নামি, প্রতিরোধ করে তুলি। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী ভাই ও বোনেরা, আমরা আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশের একেবারেই সমাপনীতে চলে এসেছি। ইতিমধ্যে আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির অন্যতম নেতা, শ্রমিক নেতা কাজী রুহুল আমিন, উপস্থিত ছিলেন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের নেতৃবৃন্দ, উপস্থিত ছিলেন বাংলাদেশ হকার্স ইউনিয়নের সাধারণ সম্পাদক, উপস্থিত ছিলেন বাংলাদেশের ক্ষেত মজুর সমিতির সংগ্রামী সাধারণ সম্পাদক অর্ণব সরকার বাপ্পি সহ উপস্থিত ছিলেন শ্রমিক নেতা মুর্শিদুল শিমুল সহ আরো অনেক নেতৃবৃন্দ। এ পর্যায়ে সমাপনী বক্তব্য রাখছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়াম সদস্য নারী নেত্রী কমরেড লক্ষ্মী চক্রবর্তী। বক্তব্য রাখছেন এবং সমাপনী বক্তব্য রাখছেন কমরেড লক্ষ্মী চক্রবর্তী।
আপনারা দীর্ঘক্ষণ যাবৎ আমাদের এই অনুষ্ঠানটি আপনারা দেখছেন এবং আমি শুধু বলি যে মানুষ মারার কীটের দেশে মুরাদনগর উঠে ভেসে, হায়নারা আসছে ওই জননী তোর অস্ত্র করি। আমরা সারা দেশের মা বোনেরা আমরা বিভিন্নভাবে বলে থাকি সচেতনতার জন্য। গ্রামে গঞ্জে সরকার এই সচেতনতার পরিবেশ যদি তারা তৈরি না করতে পারে, সেটি কিন্তু আর হবে না। আজকে আমরা আমাদের পার্টির সভাপতি বলে গেলেন যে মুক্তিযুদ্ধকালীন সময়ের কথা। আপনারা জানেন পঞ্চান্ন বছর আগেও এই বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধে অগণিত নারীরা কিভাবে তারা লাঞ্ছিত ধর্ষিত হয়েছে পাক হানাদার বাহিনী দ্বারা। আজকে আমরা বাংলাদেশ, আজকে আমরা মনে করি সভ্য জাতির দেশ। এই দেশে এখনো আমরা যদি মনে করি নারীরা এইভাবে সেই কায়দায় ধর্ষিত হয়, লাঞ্ছিত হয়, তাই আমি শুধু বলতে চাই পরিশেষে যে এই লাঞ্ছনা গঞ্জনা সারা দেশের নারীদেরকে পরিত্রাণের মুক্তির জন্য তাদেরকে মুক্ত বাতাস, মুক্ত আলো এখানে ছড়িয়ে দিতে হবে। সেটি জনগণের সাথে, বিভিন্ন সংগঠনের সাথে এবং সেখানে সরকারকেও অগ্রণী ভূমিকা পালন করতে হবে। এখানে যে বিভিন্ন মব সন্ত্রাসের কথা এসেছে, আজকে আপনারা জানেন যে কলেজ, বিশ্ববিদ্যালয়, স্কুলগুলিতে নারী শিক্ষয়িত্রীরা কিভাবে তারা মবের শিকার হয়েছেন সেটি আপনারা ভাইরালে দেখেছেন। এই যদি হয়, এই উস্কানিদাতা কারা? সেই উস্কানিদাতাদের হাত ভেঙে দিতে হবে। আজকে যদি আমরা শক্তভাবে না দাঁড়াই, আজকে জনগণ যদি শক্তভাবে না দাঁড়ায়, এই দেশকে সুসংহত করা যাবে না। আজকে আমাদের এই সমাবেশে আরও আমাদের নারীদের মধ্যে উপস্থিত আছেন শিবানী চক্রবর্তী, আমাদের শাহনারা বেগম, সীতারা শামীম, কাবেরী দে সহ আমাদের আরো নেতৃবৃন্দ আমাদের নাজমা বেগম সহ আমাদের নারী নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমি আপনাদের সকলকে, হ্যাঁ, আমি এখানে যারা সাংবাদিক ভাইয়েরা আছেন তারাও দীর্ঘক্ষণ আমাদের এই ভিডিও ধারণ করলেন। আমি আপনাদেরও, আমি আমাদের নারী সেলের পক্ষ থেকে এবং কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানাই। আমি সভা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।